মানুষ মাত্রই ভুল হয়, তাই বলে কি মেশিনের ভুল হতে পারে না? হয়েছে, খোদ এটিএম মেশিনের ভুল হয়েছে। ওই ভুলের কারণে বেরিয়ে এলো টাকা। তাজ্জব ব্যাপার হলেও এটাই সত্য। তবে সেই টাকা হস্তগত হলো প্রকৃত মালিকের হাতে। সততার নজির গড়লেন উত্তর জেলার এক কাঠমিস্ত্রি। জানা গেছে, এটিএম কার্ডের পিন জেনারেট করতে গিয়ে এটিএম থেকে গড়গড় করে বেরিয়ে আসলো কচকচে টাকা। হতবাক ওই ব্যক্তি। পরবর্তীতে সেই টাকা প্রকৃত মালিকের কাছে পৌঁছে দেওয়ার মানসিকতা নিয়ে থানায় হাজির হলেন ওই কাঠমিস্ত্রি। ঘটনা সোমবার রাত নয়টা নাগাদ ধর্মনগর এসবিআই শাখার এটিএম কাউন্টারে। এই সৎ ও মানবিক ব্যক্তির নাম শিশির দেবনাথ, বয়স একচল্লিশ, পিতা মৃত চিত্তরঞ্জন দেবনাথ, বাড়ি আলগাপুর গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডে। ফাও টাকা পেয়েও লোভের নোলায় ভেস্তে যায়নি তার সততা। আজ তার সততার তারিফ করছে গোটা উত্তর জেলাবাসী। Bureau report, K C P live.
আপনার হয়েছে, আমি নতুন এটিএম কার্ড পিন জেনারেট করাত আইছি এসবিআই এটিএম ব্যাংকের সামনে যেটা। আবার পরে আমি ওর না আমার মানে পিন জেনারেটটা হইতাছে না তাড়াতাড়ি, আমি ওটার থেকে হঠাৎ যাইতাছি। লাস্টে একটা করছি, করিয়া আর একটা দেখছি লোক একজনে টাকা তুলে বা যেতাও হে যাওয়ার গিয়ে পরে রিটার্ন আমি ওই এটিএমও গেছি, হঠাৎ গেছি তিনটা দুই কেন যাইয়া কার্ড সোয়াইপ করছি, কার্ড সোয়াইপ পরে তো কার্ড আর নেন না। হঠাৎ দেখি লাইটটা নিচে দেখায়, মেশিনের নিচে লাইট দেখানোর পরে দেখি টাকা, টাকাটা সঙ্গে সঙ্গে নিছি। পিছনে দুইজন আসলো লোক, আমি টাকা দিছি যে সে এখন এই টাইম থেকে খেয়ে গেছে। দুজনের মাঝে হয় না আমরা তো এটাতেই গেছি না অন্যটিতে। তাই আমি একটু দাঁড়ান আপনার সামনে, আমি টাকাটা গনিলাই। টাকাটা গুনছি ক্যামেরার সামনে সাড়ে নয় হাজার টাকা। তারপরে তো বাস আমি আমার কাছে রাখছি, রাখি আমি তারা যদি কেউ ইয়ে খোঁজ করে আমি আসি আর আধা ঘন্টার মতো আমার এটিএম কার্ডটা ঠিক করবো, তারপরে বাড়াইবো। তারপর প্রায় আধা ঘন্টা লাগছে আমার এটিএম কার্ড জেনারেট করছি, পিন জেনারেট। তারপরে গিয়া বহুত সময় দাঁড়ানোর পরে আমি তো আমার মাথায় কোনো কাজ করে না, আর না লোকটা টাকাটা পকেটেও খিদা করতাম। হঠাৎ মাথা আইলো যে আমি টাকাটা খিদা করতাম, তারপর ওই না থানাত দিলে, এখন থানাত দিতে গেলেও আমি তো জানিয়া শুনিয়া দেই। তার ওই গিয়া দাদা আপনার সঙ্গে পরিচয় হয়েছে, আপনারা লইয়া আইলাম, আইয়া আমি টাকাটা দিলাম সাড়ে নয় হাজার টাকা।